মূল উদ্দেশ্যই পূরণে ব্যর্থ হয়েছে বিহারের SIR। এত ঘটা করে বিশেষ নিবিড় সংশোধন করার পরও ভোটার তালিকায় অন্তত 5 লক্ষ ভুয়ো ভোটার রয়ে গিয়েছে। সুপ্রিম কোর্টে এমনটাই চাঞ্চল্যকর দাবি করল স্বেচ্ছাসেবী সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস বা ADR। তাদের এই দাবি নিয়ে নির্বাচন কমিশনের কাছে জবাব চেয়েছে শীর্ষ আদালত। ADR শুরু থেকেই SIR প্রক্রিয়ার বিরোধিতা করে আসছে। তাদের বক্তব্য ছিল, এই প্রক্রিয়ার ফলে লক্ষ লক্ষ বৈধ ভোটারের নাম বাদ যাবে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে প্রান্তিক, গরিব এবং সংখ্যালঘুরা। সেই আপত্তি উড়িয়েই বিহারে গোটা প্রক্রিয়া সম্পন্ন করার অনুমতি শীর্ষ আদালত দিয়েছে। এবার ADR দাবি করছে, যে প্রক্রিয়া সম্পন্ন হয়েছে সেটাও ত্রুটিপূর্ণ। বহু বৈধ ভোটারের নাম যেমন বাদ গিয়েছে, তেমন বহু ভুয়ো অবৈধ ভোটারের নামও ছাঁটাই করা সম্ভব হয়নি। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে SIR সংক্রান্ত মামলার শুনানিতে ADR এর আইনজীবী প্রশান্ত ভূষণ দাবি করেন, ভুয়ো ভোটার বাদ দেওয়ার প্রক্রিয়ায় ব্যর্থ হয়েছে SIR প্রক্রিয়া। ডিভিশন বেঞ্চের কাছে রীতিমতো তথ্য তুলে ধরে ADR এবং সমাজসেবী যোগেন্দ্র যাদবের আইনজীবীরা। তারা দাবি করেন, গোটা প্রক্রিয়া শেষ হওয়ার পর কমিশন যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে তাতেও অন্তত 5 লক্ষ ভুয়ো ভোটার রয়ে গিয়েছেন, জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ স্পষ্ট বলে দিয়েছে, এই যে অভিযোগ তথ্য তুলে ধরা হচ্ছে সেটা জবাব দেওয়ার জন্য প্রস্তুত হোক নির্বাচন কমিশন। SIR এর মূল উদ্দেশ্য ছিল ভোটার তালিকা স্বচ্ছ অবৈধ ভোটার মুক্ত করা, কিন্তু সম্প্রতি একাধিক ক্ষেত্রে সেই স্বচ্ছতাই প্রশ্নের মুখে। ADR এর দাবি সঠিক প্রমাণিত হলে গোটা প্রক্রিয়ার যৌক্তিকতা নিয়েই প্রশ্ন উঠে যাবে। High news network.